আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব আজকে আলিয়া ডিজাইনের ওয়ান পিস ফ্লোরাল গাউনগুলো একদমই অফার দামে, অফার মানে বছরের সেরা অফার। এগুলো লসের দামে দিচ্ছি। আমি প্রাইসটা আগেই বলে দিই, পাঁচশো নব্বই টাকার একটা মানে কারাকারি অফারে দিয়ে দিব। এগুলা সাতশো নব্বই টাকার গাউন। হোলসেল কত? যদি কেউ হোলসেল বলেন, হোলসেল হচ্ছে ছয়শো নব্বই টাকা হোলসেল প্রাইস। সো পাঁচশো নব্বই টাকা দিচ্ছি লসের দামে। চলুন গাউনগুলো দেখানো শুরু করুন। যারা আমাদের থেকে কেনাকাটা করেন, রেগুলার শপে আসেন, ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, স্পেশালি আপনাদেরকে উদ্দেশ্য করে কিন্তু এই অফারগুলো দেওয়া। অফারগুলো মিস করা যাবে না। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেসে এখন অফার চলতেছে। আর যারা নতুন দেখছেন সবার জন্য অফার, সো অফারটা কেউ মিস করবেন না। খুব সুন্দর একটা, আমি একটু একটা ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। কাপড়টা তো একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপড়। নেকে চমৎকার একটা লেস দেওয়া আছে এখানে খুব সুন্দর করে। এটা আলিয়া কাট ডিজাইনের লেস, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই ফিতাটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। ম্যাক্সিমাম বডি হবে বিয়াল্লিশ, এগুলা চৌত্রিশ থেকে শুরু করে চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এবং বডির নিচ থেকে ফুললি ফুল কুচি করা আছে, ক্র্যাপ করা, চমৎকার। লং আছে বাউন্ন, পঞ্চাশ থেকে বাউন্ন যারা পরেন তারা এই গাউনগুলা অর্ডার করবেন। ভিতরে চমৎকার একটা ম্যাচিং সফট একটা সিল্ক কাপড়ের ইনার করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতা হবে ফোর কোয়ার্টারের মধ্যে, ফুল হাতা হবে না, ফোর কোয়ার্টার হবে। এখানে একটা এলাস্টিক দেওয়া আছে হাতার এখানে মুখের মধ্যে স্মুই করা। ব্যাক পার্টটা একটু দেখান, ব্যাক পার্টটা প্লেন থাকবে, কোনো কুচি হবে না। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, কোনো কুচি হবে না, প্লেন থাকবে। খুব সুন্দর এই ফ্লোরাল গাউনগুলো মাত্র পাঁচশো নব্বই টাকার অফার আমরা দিয়ে দিব। চলুন অনেকগুলো দেখাবো আমরা, অনেক কালার প্রিন্ট আছে, বাট স্টক যত পরিমাণ থাক, অফার যখন আমরা দেই দ্রুত কিন্তু শেষ হয়ে যায়। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ব্ল্যাকের মধ্যে প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা সব প্রিন্ট। আর কাপড়গুলো একদমই সফট কাপড় বিয়াস, হাতে না পেলে বুঝবেন না। প্রত্যেকটাতে কমর ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। আমি বলছি আবারও, সাইজগুলো কিন্তু ফ্রি সাইজ, আলাদা কোনো সাইজ হয় না। ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। যারা ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পড়েন তারা অর্ডার করবেন। একদম থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত এগুলা পড়তে পারবেন। ওয়াও, কি সুন্দর একটা লাইট পার্পল ল্যাভেন্ডারের মধ্যে আছে। প্রাইসে মাত্র পাঁচশো নব্বই টাকা। প্রত্যেকটার ভিতরে ইনার করা আছে, লং আছে পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে, পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে লং আছে। এই যে আরেকটা দেখেন কি সুন্দর হোয়াইটের মধ্যে বিয়াস, এত সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটা তো স্পেশালি অনেক বেশি সুন্দর। স্পেশালি কেন বললাম, এটার মধ্যে আলাদা একটা ফয়েল প্রিন্ট করা আছে বিয়াস, কাপড়ের মধ্যে কিন্তু এই প্রিন্টটা। এটা এমনি দামি কাপড়, একই দামে দিচ্ছি পাঁচশো নব্বই টাকা অনলি। সো অবশ্যই ভিডিওটা একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, একটা লাভ লাইক দিয়ে দিবেন। সো আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ অনেক অনেক ড্রেস মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এই চমৎকার একটা লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টগুলো আছে, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। পরবর্তী অনেক গাউন দেখাবো আজকে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও এবং সবচেয়ে কম প্রাইসে ড্রেস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পেজে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর কাপড় বিডি পেজে যারা দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, দেখেন কি সুন্দর কাপড়টার মধ্যে একটা এক্সট্রা ফয়েল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালার লেসটা করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে ডাবল জর্জেট কাপড়গুলো হবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। আরেকটা হচ্ছে অবশ্যই ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ করতে হবে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর।
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে পারেন। ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিবেন। অনেকেই কনফিউশন থাকেন যে আসলে ডেলিভারি চার্জ দিলে আমরা ড্রেস পাবো কিনা, টাকা মার যায় কিনা। আসলে বিজনেস করতে বসছি আপনার এই আশি টাকা দেড়শো টাকার জন্য না। সো আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিব, আপনার টাকা দিয়ে কিনবেন, ওখান থেকে প্রফিট হবে, এটাই বিজনেস। আর যারা এই টাকা মারে তারা কিন্তু ব্যবসায়ী না, চিটার। হ্যাঁ, তারা কখনোই ব্যবসায়ী হতে পারে না, তারা হচ্ছে চিটার বাটপার। এই চিটার বাটপাররা কখনো ব্যবসায়ী না, আর ব্যবসায়ীরা কখনো চিটার বাটপার না। সো আপনি দেখে শুনে অবশ্যই চোখ কান খোলা রেখে যেখান থেকে কনফার্ম করবেন বুঝে শুনে দিবেন। হ্যাঁ, বাটপার তো অভাব নাই। এই যে হচ্ছে আরেকটা, আমাদের শোরুম আছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল সিক্স, শপ নম্বর সাতষট্টি। পসিবল হলে আপনি শপে চলে আসেন, শপে এসে দেখে নিয়ে যান, কোনো প্রবলেম নাই। আর যদি শপে না আসতে পারেন, প্রয়োজন আপনি ভিডিও কল দিয়ে দেখেন, দেখে কথা বলে, হ্যাঁ আমাদের শপ দেখেন, শোরুম দেখেন, সব দেখে পরে আপনি অর্ডার কনফার্ম করেন। যেখান থেকে নেন আপনি অন্ধের মতো বিশ্বাস করার দরকার নাই। আপনি যদি বিশ্বাস করতে হয় দেখে শুনে বিশ্বাস করেন। এটা হচ্ছে আরেকটা, এই যে খুব সুন্দর, কারণ ডেলিভারি চার্জ আমার কথা হচ্ছে ডেলিভারি চার্জ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন। তো যারা আগে দিবেন তাদের অর্ডারগুলো আমরা কনফার্ম করি, কনফার্ম করে ড্রেস পাঠিয়ে দিই। কারণ কি আমাদের আসলে অনেকে আছে ড্রেস অর্ডার করে পরে রিসিভ করে না, এটা একটা প্রবলেম। কারণ ওই খরচটা আমরা কোত্থেকে দিব বলেন? এই যে আশি টাকা দেড়শো টাকা আমরা খরচ দিয়ে পাঠাই, কুরিয়ার তো কোম্পানিগুলো যারা ডেলিভারি করে এরা তো কাজ ঠিকই করে, আপনি প্রোডাক্ট নেন আর না নেন, হ্যাঁ, আর সেক্ষেত্রে তো তারা আবার রিটার্ন নিয়ে আসলে আবার আরেক চার্জ, এটা আমাদের লস হয়। সো যেহেতু লস হয় সেক্ষেত্রে আমরা তো আর লস আপনার মানে যারা প্রয়োজন না তারা অর্ডার করেন না, যারা মানে নেওয়ার ইচ্ছা নাই একটু বুঝে শুনে অর্ডার করেন, ঠিক আছে? যদি একান্তই আপনার পছন্দ না হয় আপনি ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কারণ আপনি যেহেতু চার্জ দিচ্ছেন, আপনার রাইট, আপনি ফেরত দেওয়ার রাইট আছে। আপনার ভালো লাগে না কোনো কারণে, আপনার মনে হচ্ছে যে যেরকম ভাবছিলেন এরকম মনে হচ্ছে না কোনো কারণে, বা মনে হচ্ছে পছন্দ হচ্ছে না, একান্তই না হলে আপনি রিটার্ন করে দিবেন। আর অবশ্যই অর্ডার করার আগে একটু দেখে শুনে বুঝে অর্ডার করবেন, পছন্দ করে দেন অর্ডার করা কনফার্ম করবেন। তাহলে কি হবে, আপনার ডেলিভারি চার্জটাও লস হবে না, আপনারও সমস্যা হলো না, আমাদেরও সমস্যা হলো না। সো এটা আপনি সময় নেবেন, সময় নিয়ে বুঝে শুনে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রয়োজনে সমস্ত যথেষ্ট ইনফরমেশন নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে কথাবার্তা বলে ড্রেস সম্পর্কে টোটালি ইনফরমেশন নিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। তাহলে কি হবে, আপনার রিটার্নও করতে হবে না, কোনো প্রবলেমও পড়বেন না। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।